দিনী ভাই ও বোনেরা, আপনি আপনার স্বামীকে বশ করতে পারবেন, আপনার প্রিয় মানুষকে বশীভূত করতে পারবেন, একটা ছেলেকে বশীভূত করতে পারবেন, একটা মেয়েকে বশ করতে পারবেন। আপনি একটা কথা শুনে রাখবেন, বিবাহের আগে কোনো প্রেম ভালোবাসা অবৈধ কাজে লিপ্ত হওয়া সম্পূর্ণরূপে হারাম, সম্পূর্ণরূপে হারাম। তো যারা অবৈধ কাজে লিপ্ত হয়ে গেছে তাদেরকে বশ করার জন্য, তাদেরকে আপনার আয়াত্তে আনার জন্য আজকের এই তদবিরটা করবেন। আপনারা জানেন, কোরআন ভিত্তিক আমল করে যদি আপনারা উপকৃত হন, আলহামদুলিল্লাহ, হাজারো শুক্রিয়া। আর কোরআন ভিত্তিক আমল করার ফলে আপনার সুন্দর ঘরা ইমানটাকে, আল্লাহকে আপনাকে একটা মুসলমান বানাইছেন, আপনাকে ইমানদার বানাইছেন, আপনার ইমানটা ঠিক থাকবে। আপনি যদি কুফরিতে লিপ্ত হন, কালো ম্যাজিকে লিপ্ত হন, শিরকে লিপ্ত হন, আপনার মুসলমানিত্ব নষ্ট হয়ে যাবে, আপনার ইমান নষ্ট হয়ে যাবে। সেই পরিপ্রেক্ষিতে আমাদের এই চ্যানেলের মধ্যে প্রতিনিয়ত কোরআন সুন্নাহ মোতাবেক আপনাদের মাঝে ভিডিও আপলোড করা হয়। আপনারা এই সমস্ত আমলগুলো করবেন, একবার না হলে শতবার করবেন, মহান আল্লাহ তাআলার কাছে আকুতি মিনতি করবেন, রোজা রাখবেন, মান্নত করবেন। আল্লাহ রবুল আলামিন অবশ্যই অবশ্যই এই সমস্ত মান্নতের মাধ্যমে, সদকা করার মাধ্যমে আপনার মনের আশাগুলো আল্লাহ কবুল করবেন। অনেক ভাইদের স্ত্রী ভালো না, অনেক ভাইদের স্বামী বোনদের স্বামী ভালো না, তো সেই পরিপ্রেক্ষিতে আপনারা কি কাজ করতে পারেন, তাকে আপনার আয়ত্ত করার জন্য, তাকে বশ করার জন্য আজকের এই তদবিরটা আপনি করতে পারেন। কোরআন ভিত্তিক আমল করেন, ইনশাআল্লাহ তাআলা সফলতা দেওয়ার মালিককে আল্লাহ তাআলা, আর সফলতা ছিনিয়ে নেওয়ার মালিকও আল্লাহ তাআলা। তো দিনী ভাই বোনেরা, আপনি আপনার স্বামীকে, আপনার স্ত্রীকে, একটা ছেলেকে, একটা মেয়েকে বশীভূত করার জন্য আপনাকে একটা খাবার তাকে খাওয়াইতে হবে, একটা খাবার খাওয়াইতে হবে। সেই খাবারটার মধ্যে আল্লাহর কালাম পড়ে আপনাকে ফুঁক দিতে হবে। আল্লাহর কালামটা কি আজকে আপনাকে এখন বলে দিচ্ছি, স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি আরবি আকারে, আমার জবান থেকে আপনি শুনবেন এবং ইনশাআল্লাহ তাআলা এটা পাঠ করে আপনি ওই পানিটার মধ্যে ফুঁক দিবেন। এই পানির মধ্যে মিশ্রি গলায়া, হ্যাঁ, শরবত আকারে বানাইয়া, অথবা কোনো দুধের মধ্যে, অথবা কোনো পায়েসের মধ্যে এই পবিত্র কোরআনের বাণী পাঠ করে ফুঁক দিয়ে আপনার প্রিয় মানুষকে, আপনার স্বামীকে, আপনার স্ত্রীকে, যে কোনো একটা ছেলেকে, যে কোনো মেয়েকে আপনি যদি সপ্তাহে দুই দিন অথবা মাসে তিন দিন খাওয়াই দিতে পারেন, সে আপনার প্রতি আকৃষ্ট হবে। আল্লাহ তাআলা যদি আপনার জন্য এটা মঙ্গলজনক হয়ে থাকে, আপনার বালাই এখানে লুকায়িত থাকে, মহান আল্লাহ তাআলা তাকে আপনার বশীভূত করে দিবেন। আপনার নিয়ত যদি থাকে সহি, আপনার আকীদা যদি থাকে সহি, তাহলে অবশ্যই অবশ্যই আপনার মনের আশা কবুলকারী কে বলেন? আল্লাহ তাআলা। তো দিনদার ভাই ও বোনেরা, যে আমলটা করে এই পানি পড়ার মধ্যে ফুঁক দিতে হবে, মিশ্রি পড়ার মধ্যে ফুঁক দিয়ে এটা গুলাইয়া যে কোনো কিছু পাকাইয়া তাকে খাওয়াইতে পারবেন। আর এই আমলটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম। ভালো করে শুনে নেন, স্ক্রিনের মধ্যে দেখে নেন। হুয়াল্লাযী আইয়াদাকা বিনাসরিহি ওয়াবিল মুমিনিন ওয়া আল্লাফা বাইনা কুলুবিহিম লাউ আনফাকতা মা ফিল আরদি জামিআম মা আল্লাফতা বাইনা কুলুবিহিম ওয়ালাকিন্নাল্লাহা আল্লাফা বাইনাহুম ইন্নাহু আজিজুন হাকিম। এই আয়াতখানা স্ক্রিনের মধ্যে দেখে দেখে আপনি শিখে নেবেন। ভিডিও লম্বা হয়ে যায় বিদায় আমি একবার পাঠ করে শোনাইলাম, আপনি এটাকে মুখস্থ করে এই আমলটা করবেন। এবং এই আমলটা আপনাকে কতবার পড়তে হবে এই আয়াতখানা, এই আয়াতখানা অবশ্যই অবশ্যই আপনাকে একচল্লিশ বার পাঠ করতে হবে। আগে পরে দুরূদ শরীফ তিনবার করে পাঠ করে এটার মধ্যে ফুঁক দিয়া আপনি পায়েস বানাইয়া, শরবত বানাইয়া যে কোনো সাথে তাকে খাওয়ায় দেন, স্বামীকে, স্ত্রীকে, অথবা প্রিয় মানুষ, আপন মানুষ যে আপনাকে কথা দিয়া কথা রাখে না, তাকে খাওয়ায় দেন। মাসের মধ্যে চার দিন খাওয়াইতে পারেন, তিন দিন খাওয়াইতে পারেন, সপ্তাহে একদিন খাওয়াইতে পারেন, সে আপনার বশীভূত হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে যেই তদবিরটা বললাম, কোরআন ভিত্তিক তদবির, এখানে কোনো শিরকি, বেদাতি, কুফুরি কোনো কিছুই নাই। উপকৃত হওয়ার, আপনি যে উপকৃত হবেন এটা আল্লাহর পক্ষ থেকে আসবে, কোনো শয়তানের পক্ষ থেকে না। আর আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য যেটা মঙ্গলজনক ভালাই আছে ওইটাই আল্লাহর পক্ষ থেকে আসে। আল্লাহ আমাদেরকে এই পন্থা বুঝে এই কথাগুলোর উপরে আমল করে সহি পন্থা অবলম্বন করে চলার তৌফিক দান করেন। আমিন।